দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে লালমনিরহাটে আধুনিক যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র কারখানা নির্মাণ চলছে। এই উদ্যোগ কেবল বাংলাদেশের আঞ্চলিক সামরিক শক্তি বৃদ্ধি করবে না, বরং আন্তর্জাতিক কূটনৈতিক মানচিত্রেও বড় প্রভাব ফেলতে পারে। ভারতের সীমান্ত থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে এই কৌশলগত অবস্থান, যা প্রতিবেশী দেশের নজর কেড়েছে। বিশ্লেষকরা বলছেন, যদি যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেয়, তবে এটি আঞ্চলিক সামরিক ভারসাম্যে পরিবর্তন করতে পারে। সম্প্রতি চট্টগ্রামে যৌথ সামরিক মহড়া এবং কূটনৈতিক আলোচনার পর পরিস্থিতি আরও নাটকীয় হয়ে উঠেছে। প্যাসিফিক অ্যাঞ্জেল 253 কোডনেমের মহড়ায় মার্কিন এবং বাংলাদেশি সেনারা একসঙ্গে পাহাড় এবং নদী উপত্যকায় প্রশিক্ষণ চালাচ্ছে। শুধুমাত্র প্রশিক্ষণ নয়, এটি আঞ্চলিক কৌশল এবং সামরিক সহযোগিতার নতুন দিক নির্দেশনাও তৈরি করছে। লালমনিরহাট বিমানঘাঁটির উন্নয়ন শুধু বিমান মেরামত কেন্দ্রে সীমাবদ্ধ নয়, এখানে ড্রোন উৎপাদন, ক্ষেপণাস্ত্র এবং মিসাইল অ্যাসেম্বলি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং গবেষণা কেন্দ্র তৈরি হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, লালমনিরহাটে কারখানার পুরো নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতে থাকায় যুক্তরাষ্ট্র কেবল পরামর্শ বা অংশীদারিত্বের ভূমিকা পালন করবে। এটি দেশের সার্বভৌমত্ব নিশ্চিত করবে এবং আঞ্চলিক শক্তির ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। এই প্রকল্প বাস্তবায়নে সফল হলে দক্ষিণ এশিয়ার সামরিক মানচিত্রে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে এবং প্রতিবেশী দেশগুলোর কৌশলগত পরিকল্পনায়ও প্রভাব পড়বে। লালমনিরহাটের ইতিহাসও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রিটিশ শাসনামলে এই ঘাঁটি ১৯০০ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রশক্তি এখান থেকে বিমান পরিচালনা করত। পাকিস্তান আমলে বেশিরভাগ পরিত্যক্ত থাকলেও স্বাধীন বাংলাদেশ সময়ের সঙ্গে ঘাঁটিকে পুনরায় কৌশলগতভাবে কার্যকর করছে। বর্তমানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এটি দেশের প্রতিরক্ষার সক্ষমতার কেন্দ্র হিসেবে গড়ে তোলা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই মেগা প্রকল্প শুধু বাংলাদেশের প্রতিরক্ষা বাড়াবে না, আঞ্চলিক রাজনৈতিক উত্তেজনাও নতুন মাত্রায় উঠবে। লালমনিরহাট কেবল বিমান ঘাঁটি নয়, এটি দক্ষিণ এশিয়ার সামরিক এবং কূটনৈতিক মানচিত্রে বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করবে। এর ফলে প্রতিবেশী দেশ ভারত সতর্ক হয়েছে এবং আঞ্চলিক ভারসাম্যে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। বাংলাদেশের সামরিক ক্ষমতা এবং আন্তর্জাতিক কৌশলগত অবস্থানকে শক্তিশালী করতে লালমনিরহাট প্রকল্প একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।